স্বাগতম সবাইকে ইনফো পয়েন্টে। এইচএসসির ফল অক্টোবরের প্রথমে। 2024 সালের এইচএসসি ও সমমান পরীক্ষার ফলাফল প্রকাশের প্রস্তুতি নিয়েছে আন্তঃশিক্ষা বোর্ড। চলতি বছরের রাজনৈতিক অস্থিরতা ও আন্দোলনের কারণে এইচএসসি পরীক্ষার পুরো প্রক্রিয়া সম্পূর্ণ করা সম্ভব হয়নি। মোট ১৩টি বিষয়ের মধ্যে ৭টি পরীক্ষায় নেওয়া হয়েছে এবং বাকি পরীক্ষাগুলো বাতিল করা হয়েছে। শিক্ষার্থীদের দাবির পরিপ্রেক্ষিতে শিক্ষা মন্ত্রণালয় সিদ্ধান্ত নিয়েছে যে বাকি পরীক্ষাগুলোর ফলাফল সাবজেক্ট ম্যাপিং পদ্ধতির মাধ্যমে প্রকাশ করা হবে। ফলাফল প্রকাশের তারিখ নির্ধারণে শিক্ষা মন্ত্রণালয়ের সিদ্ধান্ত এখন চূড়ান্ত পর্যায়ে রয়েছে এবং সম্ভাব্য তারিখ হিসেবে ৬ থেকে ৯ অক্টোবরের মধ্যে ফল প্রকাশের পরিকল্পনা করা হয়েছে। আন্তঃশিক্ষা বোর্ডের সমন্বয়ক ও ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার জানিয়েছেন যে সবকিছু ঠিক থাকলে অক্টোবরের প্রথম সপ্তাহে এইচএসসি ফলাফল প্রকাশ করা হবে। তবে চূড়ান্ত তারিখ নির্ভর করছে শিক্ষা মন্ত্রণালয়ের অনুমোদনের উপর। এই বছরের এইচএসসি পরীক্ষা শুরু হয়েছিল ৩০শে জুন থেকে এবং ১৬ জুলাই পর্যন্ত পরীক্ষাগুলো নিয়মিতভাবে অনুষ্ঠিত হয়। তবে ১৮ জুলাই থেকে রাজনৈতিক আন্দোলনের কারণে পরীক্ষাগুলো একাধিকবার স্থগিত করা হয়। শেষ পর্যন্ত ১৩টি বিষয়ের মধ্যে ৬টি পরীক্ষা বাতিল করা হয়েছে। ২০২৪ সালের এই পরীক্ষায় ৯টি সাধারণ শিক্ষা বোর্ড, কারিগরি শিক্ষা বোর্ড এবং মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে মোট ১৪,৫০,৭৯০ জন পরীক্ষার্থী অংশগ্রহণ করেছেন।